আজ মনটা বড্ড ভারাক্রান্ত। মন্দিরে গিয়েছিলাম বজরংবলীর চরণে প্রার্থনা করতে, কিন্তু মনের এক কোণে বারবার ভেসে আসছিল একটাই নাম, দিপু দাস। বাংলাদেশের সেই দিপু দাস যার জীবন প্রদীপ নিভিয়ে দেওয়া হলো এক পৈশাচিক নিষ্ঠুরতায়। ঈশ্বর কি তবে নীরব, নাকি আমরাই ঈশ্বরের পথ ভুলে হিংসার পথে পা বাড়িয়েছি? দিপু দাসের সাথে যা ঘটেছে সেটা কেবল একজন ব্যক্তির মৃত্যু নয়, এটা আমাদের সমাজের বিবেকের ওপর এক চরম আঘাত। আমাদের ওপার বাংলার এক ভাই, যে হয়তো স্বপ্ন দেখেছিল সুন্দর আগামীর, যার ঘরে ছিল মা বোনের অপেক্ষা, আজ সে শুধুই এক ইতিহাস। মন্দিরে পুজো করতে গিয়ে শুধু একটা কথাই বারবার মাথায় আসছিল, ঈশ্বর কি কেবল তাহলে মন্দিরের পাথরেই সীমাবদ্ধ, নাকি তিনিও সেই ব্যথায় কাতর হওয়া মানুষের চোখের জলেও আছেন? হনুমানজি তো রক্ষা করার দেবতা, দুর্গতদের সহায়। আজ আমরা যখন অসহায় বোধ করছি, তখন কি তিনি আমাদের সেই সাহসের বার্তা দেবেন না? হনুমানজির জীবন আমাদের শিখিয়েছে ভক্তি এবং অসীম সাহস। তিনি যখন সাগর পার হয়েছিলেন তখন তার মনে কিন্তু কোনো দ্বিধা ছিল না। তিনি জানতেন ধর্ম যেখানে থাকে জয় সেখানে নিশ্চিত। দিপু দাসের জন্য বিচার চাওয়া বা এই পরিস্থিতির প্রতিবাদ করা আমাদের নৈতিক ধর্ম। বজরংবলী আমাদের শিখিয়েছেন অশুভ শক্তির বিনাশ করতে। সংকটমোচন নামটা তখনই সার্থ হয় যখন আমরা নিজেদের ভয়কে জয় করি। আজকের দিনে বসে হাত গুটিয়ে থাকা নয়, বরং ন্যায়ের পক্ষে দাঁড়ানো হলোই প্রকৃত ভক্তি। মৃত্যু নিশ্চিত, কিন্তু তাই বলে অন্যায়ের কাছে মাথা নত করে মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর আর কিছু নেই। যারা চলে গেছেন তারা আমাদের দিয়ে গেছেন এক বড় দায়িত্ব, পৃথিবীকে একটু বেশি নিরাপদ করে যাওয়ার দায়িত্ব। হতাশ হবেন না, মনে রাখবেন অন্ধকারের পরেই আলোর জন্ম হয়। আজকের এই ভিডিও কেবল কান্নার জন্য নয়, এই ভিডিওটিতে সকলের জন্য একটাই বার্তা যে যে অবস্থাতেই থাকুন ন্যায়ের পক্ষে আওয়াজ তুলুন। আপনার বিশ্বাস যেন কেবল রুদ্ধদ্বার মন্দিরে না থাকে, আপনার বিশ্বাস যেন প্রতিফলিত হয় আপনার কাজের মাধ্যমে, মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে। দিপু দাসের আত্মা যেন চিরশান্তি পায়, তার পরিবার যেন এই পাহাড় সম শোক সইবার শক্তি পায়, আর আমরা যেন কেবল দর্শক হয়ে না থাকি। মনে রাখবেন, বজরংবলীর গদাটি যেমন সুরক্ষার জন্য, আমাদের ঐক্যও তেমন এক গদা যা সমস্ত অশুভ শক্তিকে রুখে দিতে পারে। আসুন আমরা একে অপরের হাত ধরি, হিংসা নয়, ভালোবাসাই হোক আমাদের পরম ধর্ম। জয় শ্রীরাম, জয় বজরংবলী।